मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। कभी खाना ए दिल में तशरीफ लाए, बड़ी दर से मुंतज़िर है निगाहे। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? कभी खाना ए दिल में तशरीफ लाए, बड़ी दर से मुंतज़िर है निगाहे, बड़ा साथ मेरा दिया सोने, मेरे दिल का आंगन सुनाते सुनाते, मेरे दिल का आंगन सजाते सजाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। अल्लाहुम्मा सल्ली अला मौलाना व अला आलि सय्यिदिना। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? সুবিধা অসুবিধার ব্যাপার দেখতে হবে না হবে না? শ্রোতাদের সুবিধা অসুবিধা, মুসল্লিদের সুবিধা অসুবিধা দেখতে হবে না হবে না? প্রয়োজন আছে না নেই? রাসূলুল্লাহ বলেছেন, সাহাবীদের যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, তখন সাহাবীদের পজিশনটা দেখতেন, সুবিধা অসুবিধা দেখতেন। যদি অসুবিধা বোধ করতেন রাসূলুল্লাহ ওয়াজ নসিহত বন্ধ করতেন। এখন আপনাদের যদি অসুবিধা হয় ওয়াজ বন্ধ করে দিতে হবে। আর এনারা সিস্টেম করেছেন প্রায় রাত 2টো পর্যন্ত। এখন কি করবেন দেখেন, যদি এখনই বন্ধ করে দেন তাবারও কিন্তু এক্ষুনি হবে না।
কথা বুঝতে পারছেন? তাবারুক হুজুর এমন একটি হুজুর, ওইটার জন্য আমাদের হ্যাঁ ধৈর্য আল্লাহ পাক দিয়ে দেন। বহু মানুষ, খারাপ নেবেন না, সবাই নয়, কিছু মানুষ আছে তাবারুক পাওয়ার জন্যই তারা অপেক্ষায় থাকে, আগান বাগান এখান সেখান ঘুরবে, সারাক্ষণ ঘুরে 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 আগান বাগান ঘুরে ঘুরে, একবার সুবহানাল্লাহ বলার জন্য তার ইচ্ছে জাগে না যে গিয়ে একবার সুবহানাল্লাহ বলি, এই ইচ্ছাটা তার এখনো জাগে না। ওই তাবারুকের গোশত পাওয়ার আশায়। আর মাশাআল্লাহ গাজীপুর এই ময়দানে এখন তো মাহফিল দুটো হয়, তাবারুকের একটা কন্টেস্ট হয়, প্রতিযোগিতা হয়, কথা বুঝতে পারছেন? হোক আল্লাহ, যারা যারা গোশতের কারবার করে ওদেরও দুটো পয়সা হোক, যারা চালের ব্যবসা করে ওদেরও দুটো পয়সা হোক, যারা আলুর ব্যবসা করে ওদেরও দুটো পয়সা হোক, যারা যারা মুদিখানার মশলা বিরিয়ানির মশলা বিক্রি করেন ওদেরও দুটো পয়সা হোক। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মহিষেবের হোক, এটাই তো ব্যাপার, সবার হোক। আল্লাহ পাক এই আলেম হুজুর এগুলো আল্লাহ পাকের দান। অনেকেই আমরা কি করি, সারা বাজারে, আমি দৃষ্টান্ত দিচ্ছি, সারা বাজারে ব্যবসায়ী বড় লাখ লাখ ওয়ালা ব্যবসায়ী আসে না নেই? আসে না নেই? লাখ লাখ টাকার বিক্রি বেচাকেনা, পার ডে কত ইনকাম, ওইটা আমরা অনেক সময় চিন্তা করি না। কিন্তু হুজুর কত রোজ ইনকাম হচ্ছে এইটা অনেকেই আমরা সবসময় অঙ্ক কষি। কি কথা বলেন ঠিক কিনা? আমার দিনদার ইমানদার ভাইরা, আমি গাবতলা মার্কেট জামে মসজিদের ইমাম। আমি মানুষ গেলে বা আমার এলাকার আমি সব চা খাওয়াই। তা বহু মানুষ ওখানে বসে চা খায় আর বলে, হুজুর জলসা করতেস তো প্রচুর টাকা, লে চা খা, অসুবিধা নেই। তাই আমি বলি খান, অসুবিধা নেই। কিন্তু আমরা জীবনে এটাও বলতে পারলাম না যে বাজারে আপনাদের এত বড় বড় ব্যবসা, রোজ কত বিক্রি হচ্ছে, একটা চা দেন খাই, এরকম আমরা বলতে পারি না। তারা বলে নিচ্ছে, আমি বলি লে যত বলবি আরো বেশি বরকত দেন যেন আল্লাহ। কথা বুঝতে পারছেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। মাদ্রাসাতে আমরা বহু ছাত্র পড়াশোনা করেছি। না না না, সবাই হাফিজ হয় না, সবাই আলিম হয় না, সবাই মাওলানা হয় না, সবাই মুফতি হয় না, সবাই কারি হয় না। এ নবীর উম্মাত উম্মতিরা, এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত। কত ছেলেরা 28 পারা পর্যন্ত তেলাওয়াত করেছে, 28 পারা পর্যন্ত মুখস্থ করেছে, হিফজুল কোরআন হিফজ করেছে। তারপরে শয়তান এত চক্রান্ত দিল, ছেলেটা মাদ্রাসা থেকে বেরিয়ে গেল। 28 পারা পড়ার পরেও সেই ছেলেটা হাফিজ হতে পারল না। আর দুইটা পারা যদি মুখস্থ করতে পারতো হাফিজ কোরআন হয়ে যেত। একজন হাফিজ কোরআন যদি আমার আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে ওঠে, আমার আল্লাহ পাক বলেন, যারা হাফিজ কোরআন হয়ে কিয়ামতের ময়দানে আসতে পারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই হাফিজ কোরআনের মাথায় আমি যেমন জান্নাতি নূরের টুপি পরিয়ে দেব, ঠিক তেমনি ভাবেই ওই হাফিজ কোরআনের আব্বা মায়েদের মাথায়ও আমি আল্লাহ জান্নাতি নুরানি টুপি পরিয়ে দেব। আলেম হাফিজদের আল্লাহ মর্যাদা দিয়েছে, কিন্তু মানুষ অনেকেই অনেক কিছু বলে, হ্যাঁ বলে, তবে সব আলেম হাফিজ ভালো হবে সেটাও ব্যাপার নয়। কথা বুঝতে পারছেন? মন্দ থাকবে, ভালো মন্দ সব পাইল থাকবে। তবে আল্লাহ পাক কোরআনুল কারীমে একটি আয়াত কারিমা বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীতে আমার বান্দাদের ভিতর থেকে সবচাইতে বেশি ভয় করে যারা, তারা হচ্ছে উলামা, আলেম সম্প্রদায়। বেশি আমি আল্লাহকে ভয় করে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এজন্য আলেম যারা হয়েছিল, প্রকৃত আলেম যারা হয়েছিল, তারা আমার আল্লাহকে ভয় করেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার আল্লাহর ভয়ে ডুকরে ডুকরে কাঁদতেন। না না, ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আলেম হয়েছিলেন, আমার আল্লাহ পাকের ভয়ে ডুকরে ডুকরে কাঁদতেন। হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের মুর্শিদ, আমাদের পীর, আমাদের আমিরুশ শরিয়াত। এখন বিভিন্ন মানুষ আমিরুশ শরিয়াত দখল করছে। না না, মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, আর তার আম্মা জান হযরত মুহাব্বাতুন নিসা রহমাতুল্লাহ আলাইহা, তিনি তার সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়েছিলেন। কিন্তু স্বপ্নে আমার নবীজি বললেন, এই মুহাব্বাতুন নিসা দাদা হুজুরের মা, আবু বকরের মা, তোমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেবে না, বরং তোমার ছেলে আবু বকরকে মাদ্রাসায় আলেম বানিয়ে দাও। আলেম হয়েছিলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। বসেন, একটু তাকবীর দেন, নারাই তাকবীর। একটু জোর করে তাকবীর হবে না? নারাই তাকবীর। এখানে তো ওটা চেয়ার, দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে, ওই চেয়ার ওই আছে।
আমাদের জনপ্রিয় পশ্চিমবাংলার একজন বিখ্যাত আলেমে দিন, দরবারে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদুজ্জামান সিলসিলায় ফুরফুরা শরীফের একজন অন্যতম আলেমে দিন জনাব হযরত হাফিজ মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর, তিনি এসেছেন। সুতরাং আমরা একটু খুশিতে তাকবীর দিই, নারাই তাকবীর, নারাই তাকবীর। আজ গাজীপুর ঈদগাহ প্রাঙ্গণে বার্ষিক ইসালে সওয়াব সিলসিলায় মুজাদ্দিদুজ জামান উলামায়ে কেরামগণ, শ্রোতা বৃন্দ, নারাই তাকবীর। আলোচনায় কষ্ট পেলেন না তো? ত্রুটি বিচ্যুতি, ভাষাগত ত্রুটি বিচ্যুতি স্বাভাবিক হয়ে যায়, এক্ষেত্রে হয়েছে, ক্ষমা প্রার্থী। আর শরিয়াতের আলোচনা করতে যে যদি ত্রুটি করে ফেলি তো আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইছি, আল্লাহ ক্ষমা করে দেন। আমি বক্তব্য দিলাম, বক্তব্যের সব ত্রুটি আল্লাহ ক্ষমা করেন। আর আপনারা শুনলেন, আপনাদের শোনার ভিতরে ত্রুটিগুলোকে আমার আল্লাহ মাফ করে দিয়ে আমার এই আলোচনা আমার জন্য, আপনাদের সকলের জন্য আমল করার আল্লাহ বেশি বেশি তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার হুজুর খুব মহব্বতের, কি তাই না? মহব্বত করেন তো? তো আলহামদুলিল্লাহ উনি এসেছেন, আলোচনা করবেন। যারা বাইরে আছেন সকলেই পাক মাহফিলে চলে আসুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।